আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দেশ এবং প্রবাসের সকল বন্ধু বান্ধব সবাই সালাম নেবেন। আমি হোসেন Lalmai Food থেকে। Lalmai Food-এর আমরা অনেক নাট আইটেম আছে, যেটা বাদামের আইটেম আছে, বিচির আইটেম আছে। এই জিনিসগুলো আসলে অনেকেই জানেন না, ঠিক আছে? আমাদের শোরুমে আসলে অনেকেই পায়, অনেকেই পাইবেন, কিন্তু অনলাইনে অনেকেই জানে না, কারণ এগুলো নিয়ে অনেক সময় কাজ করা হয় না, অনেক প্রোডাক্টের ভিড়ে অনেক প্রোডাক্টে হারাইয়া যায়। তো আজকে শুধু নাট যে আইটেমগুলো আছে, বাদামের যে আইটেমগুলো আছে, এগুলো নিয়ে 1-2 মিনিট আপনাদের সাথে একটু শেয়ার করতে চাইতেছি, কারণ এগুলার নিউট্রিশন ভ্যালু, এগুলাতে ক্যালসিয়াম, আয়রন কতটুকু আছে ওগুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ আমি কোনো ডাক্তার না, আমি পুষ্টিবিদও না। তবে আমার কথা হচ্ছে, আমার কাছে আপনারা নেটে চার্জ করলে এখন হাতের কাছে সবই পাইবেন, কোনটার কি ইয়া আছে, নিউট্রিশন আছে, ইয়া আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে, পটাশিয়াম আছে, এগুলো আপনারা সবই গুগল দেখলে পাবেন। শুধু আমি পরিচয় করে দিতে চাই যে আমার কাছে আছে কি কি প্রোডাক্ট। যেমন ফার্স্টে আমার কাছে কাজু বাদাম আছে, ঠিক আছে? এই দেখেন কাজু বাদাম, কাজু বাদাম এগুলো খুলে দেখাই। এই যে কাজু বাদামটা আছে আমার কাছে, ফ্রেশ কাজু বাদাম পাইবেন। তারপরে কাঠবাদাম পাইবেন, এই ফ্রেশ কাঠবাদাম, এইভাবে কাঠবাদাম পাইবেন সবসময়, ফ্রেশ কাঠবাদাম বইমে পাইবেন অথবা ইয়েতে পাইবেন, আপনারা ব্যাগে পাইবেন। আমার কাছে আখরোট আছে, একবার খুব ফ্রেশ আখরোট, আখরোট পাইবেন আমাদের কাছে সবসময়। তারপরে আমাদের কাছে চীনা বাদাম পাইবেন সবসময়, চীনা বাদাম, থাই বাদাম। তারপরে আপনার বিসির ভিতরে পাইবেন আপনার ইয়া বিসি, কুমড়ার বিসি, সূর্যমুখীর বিসি, তরমুজের বিসি। তারপরে সবচেয়ে ফেভারেট অনেকের পোস্তা বাদাম, যে পোস্তা বাদামটা পাইবেন এভাবে বই ঝাড়ে পাইবেন, অথবা Lalmai Food-এর স্টিকার লাগানো থাকবে, অথবা পলি প্যাকে পাইবেন। আপনারা যে যেখানে নিতে চান, দূর দূরান্তে নিতে চাইলেও সমস্যা নেই। তারপরে আমাদের কাছে যে দেখেন দুইটা জিনিস সমন্বয়ে আমরা খুব কষ্ট করে আমি এই জিনিসগুলো জোগাড় করছি, যেটা হচ্ছে সাদা তিল আর কালো তিল। Lalmai Food-এর এভাবে ঝাড় জাতীয় ইয়েতে পাইবেন অথবা পলি প্যাকে পাইবেন, যে যতটুকু নিতে চান নিতে পারবেন। এটা যদি আপনাদেরকে দেখাই, খুবই অথেন্টিক ফ্রেশ দানাদার। আমি এগুলো সবসময় কাঁচা খাই, কাঁচা খাই, খুব টেস্ট লাগে আমার কাছে জিনিসটা কাঁচা খাইতে। এখন আর পাইবেন কিশমিশ, ব্ল্যাক কিশমিশ, গোল্ডেন কিশমিশ, গোল্ডেন কিশমিশ। আসলে এগুলো তো এইভাবে ইয়ে করা যায় না, আমি তো ইয়ে করতেছি, অফিস টাইপের ছোট্ট জায়গায় ইয়ে করতেছি, দোকানে গেলে ভিডিও করলে সব কিছু একবার ইয়ে করে দেখাইতে পারতাম। তারপরে আমার কাছে একবার খুব নিয়ামতের মতো মানুষের দৈনন্দিন জীবনে খানার ভিতরে যদি আল্লাহ সবচেয়ে বরকতময় আর নিয়ামত জাতীয় একটা জিনিস রাখে, যে এটা হচ্ছে কালো জিরা, যেটা মৃত্যু ছাড়া সকল রোগের ওষুধ। এটার তেলও পাইবেন, কালো জিরা পাইবেন, তারপরে ইসুপগুলির ভুসি পাইবেন, একবারে ফ্রেশ ফ্রেশ, যেটা সবচেয়ে দামি বাংলাদেশের এই ইসুপগুলির ভুসিটা পাইবেন, একবারে ফ্রেশ, কোনো কাঁচরা ময়লা কিছু নাই। আর সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাইতেছি এটা হচ্ছে আপনার সবসময় এই জিনিসটা আমাদের কাছে সবচেয়ে পাইবেন, সবাই জানেন চিয়া সিড, এটাকে সুপার ফুড হিসেবে ঘোষণা করছে। এই সুপার ফুড চিয়া সিড পাইবেন আমাদের কাছে। আচ্ছা, এখন আমার কথা হচ্ছে এগুলা পাইতে হলে আপনাদেরকে কি করতে হবে? আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে, Messenger-এ যোগাযোগ করতে হবে। বিশেষ করে বিদেশ থেকে যারা অর্ডার করতে চান আমাদের সাথে WhatsApp-এ যোগাযোগ করবেন অথবা Messenger-এ যোগাযোগ করবেন। আপনাদের অর্ডারটা WhatsApp নাম্বারে দিবেন। WhatsApp নাম্বারটা সবাই জানেন, তবু আমরা প্রত্যেকটা পোস্টের সাথে WhatsApp number এবং কি ওয়েবসাইটটা দিয়ে দিই, যেন আপনারা সবাই ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন আমাদের কাছে কি কি আছে। তো এই আমাদের WhatsApp নাম্বারটা হচ্ছে 01331400902। ধন্যবাদ সবাই Lalmai Food-এর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকাও অগ্রিম দিতে হয় না, এক টাকাও অগ্রিম নিই না, আমরা কন্ডিশন ডেলিভারি করে দিই। ঠিক আছে, আপনার ওখানে ডেলিভারি ম্যান যাইবো, আপনি মাল দেখবেন, একবার খুলে দেখবেন, এভাবে ভালো যদি লাগে তারপরেই আপনি মাল অ্যাকসেপ্ট করবেন, না হলে রিটার্ন দিয়ে দিন। আমার কথা হচ্ছে, আর যারা মাল ধরে নিয়ে গেছেন, আপনার মাল পছন্দ হয় নাই, 3 দিনের ভিতরে আপনি মাল ফেরত দিবেন অক্ষত অবস্থায়। আমি যেভাবে ফালাইছি ঠিক এভাবে অক্ষত অবস্থায় মালটা ফেরত দিবেন, আমি রিটার্ন নিব। আপনি একটু ব্যবহার করছেন, সমস্যা নাই, আপনার কাছে টেস্ট মনে হয় নাই, ভালো লাগে না, অসুবিধা নেই, আমি মাল রিটার্ন নিব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।